সরকারি তথ্য অনুযায়ী গত ৮ মাসে ৩৩৭৫ জন রেমিটেন্স যোদ্ধা বাক্সবন্দী হয়ে দেশে ফিরেছেন। আপনি চিন্তা করতে পারতেছেন যে লাস্ট ৮ মাসে ৩৩৭৫ জন প্রবাসী কফিনবন্দি হয়ে বাংলাদেশে ফিরেছেন। চিন্তা করেন এই সংখ্যাটা মানে কতটুকু। যে বা যারা আমরা প্রবাসী আছি, আমরা আসি এখানে পরিবারের জন্য, কেউ এইখানে জানি না, মানে নিজের ইচ্ছাতে কেউ এখানে আসে না। সবাই আসে যাতে ফ্যামিলি একটু ভালো থাকে, ফ্যামিলির মানুষগুলো একটু ভালো থাকে, দিন শেষে সবাই সুখে থাকে। কিন্তু এখানে আসার পর ওই যে একটা জিনিস আছে না, যে নিজের মানে সুখের কথা কেউ চিন্তা করে না। দিন শেষে সবাই চিন্তা করে না, আমার পরিবারের মানুষগুলা ভালো থাকুক, আমার ফ্যামিলির মানুষগুলা, বউ বাচ্চা, বাবা মা, ভাই বোন, তারা সবাই ভালো থাকুক। এখন কথা হচ্ছে লাস্ট ৮ মাসে ৩৩৭৫ রেমিটেন্স যোদ্ধা মারা গেল, এর কারণ কি হতে পারে? এই ব্যাখ্যাটা আসলে কি হতে পারে যে কেন মারা গিয়েছেন, কিভাবে মারা গিয়েছেন, মানে কি হতে পারে? আমি একটা আর্টিকেলে পড়লাম, কিছুক্ষণ আগে একটা আর্টিকেল পড়ছি যে একজন প্রবাসী, উনি এই একটা নিউজে দেখলাম যে উনি একটা পডকাস্ট এর মতন আর কি ওনার কাছে শেয়ার করলেন। তো উনি বলতেছে যে ওনার পরিবার পাশের বাসার সেম আরেকজন প্রবাসী থাকে, তো উনি একটা বিল্ডিং করছে। তো এই বিল্ডিংটা দেখে ওর পরিবার মা বাবা বলতেছে যে পাশের বাড়ির ওই ছেলে বিদেশে গিয়ে এইরকম বিল্ডিং বানাইছে, তুমি বিদেশে কি করো? তো এটা হচ্ছে একটা মানে মানসিক একটা প্রেশার। দেখেন পরিবারের সবাই যদি জানতো যে এইখানে যারা বিদেশে থাকে সবার কিন্তু বেতন সমান থাকে না, স্পেশালি যারা ওই মিডিল ইস্টে গালফ কান্ট্রিগুলোতে থাকে তাদের বেতন আমি সর্বোচ্চ ধরলাম মানে মিনিমাম যারা খুব ভালো স্যালারিতে কাজ করে তারা ৬০,০০০ ৭০,০০০ টাকা মনে করে যে মান্থলি ইনকাম করতে পারে। আর যারা মনে করেন যে মোটামুটি তারা ৩০ থেকে ৪০,০০০ টাকা। তো আপনি চিন্তা করেন, আমি স্পেশালি বলতেছি যারা বাংলাদেশ থেকে দেখতেছেন, বাংলাদেশ থেকে এই ভিডিওগুলো দেখতেছেন, ফ্যামিলির মানুষ, তাদেরকে বলতেছি যে দেখেন এইখানে ৩০ থেকে ৪০,০০০ টাকা যদি ইনকাম করে একজন মানুষ, তাহলে সে বাড়িতে টাকা পাঠানোর পরে তার কাছে অবশিষ্ট কোনো টাকা থাকে না। তার কাছে ওই যে সেভিংস যে জিনিসটা আছে, ওই সেভিংস জিনিসটাই থাকে না। তো এখন আপনি চিন্তা করেন, ধরলাম ৪০,০০০ টাকা সে মান্থলি ইনকাম করে, তাও মানে আমি একটু বেশি বলে ফেলছি কারণ ৪০,০০০ টাকা সবাই এখানে কামাইতে পারে না। ধরলাম ৪০,০০০ টাকা সে মান্থলি ইনকাম করে, সেইখান থেকে আপনারা যদি সে ৩০,০০০ টাকা দিয়ে দেয়, তার কাছে কত টাকা থাকে? তার কাছে তার খানা খরচ বা হাত খরচের পরে তার কাছে যদি 10,000 টাকা অন্তত পক্ষে থাকে, তাহলে এই 10,000 টাকা যদি সে সেভিংসও করে, তারপরও মনে করেন যে ওই বছর 2 বছর পরে যদি বাড়ি আসে, তারপরে ওই বাড়ি আসার টিকিট খরচ আছে, কিছু আনলেও মানে বাড়িতে যদি নিয়ে আসে, মানে এই খরচগুলার জন্য তো কিছু টাকা সেভিংস দরকার। কিন্তু সবাই এই চিন্তাটা করে না। দিন শেষে সবাই যতটা পারে মানে বাড়িতে এই টাকাতে হইতেছে না, আরেকটু লাগবে, পাশের বাসার ওই ছেলেটা কত কিছু করতেছে, তুমি কেন করতে পারতেছো না, এই যে মানসিক প্রেশার দিতেছে, এই মানসিক প্রেশারের কারণে বেশিরভাগ প্রবাসীরা হার্ট অ্যাটাক করে দিন শেষে মারা যায়, তারপর বাক্সবন্দি হয়ে দেশে চলে যায়। আপনারা আর যাই করেন, দেখেন আরেকটা জিনিস, এইখানে সবার বেতন সমান থাকে না, সবার পরিস্থিতি সমান থাকে না। দিন শেষে এক একজন এক একটা জব করে বা সবার স্যালারি কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে। কেউ কষ্টের কাজ করেও স্যালারি কম পায়, কেউ হালকা কাজ করেও বেশি স্যালারি পায়। ভাগ্য একটা জিনিস আছে, এটা আপনাদেরকে অবশ্যই তাকদির ভাগ্যে বিশ্বাস করতে হবে। তো ফ্যামিলির যারাই দেখেন বা ফ্যামিলির যারাই আছেন বাংলাদেশে, প্রেশার দিয়েন না, কারণ এখানে যদি একবার আপনার ওই যে সোনার হাঁস, সোনার ডিম দেওয়া হাঁসটা যদি মারা যায়, তাহলে আপনাকে আর কেউ ওই ডিমটা দিবে না। ঠিক তেমনি প্রবাসীরা হচ্ছে সোনার হাঁস, সোনার ডিম দেওয়া হাঁস আর কি। তো তারা দিন শেষে আপনাদেরকে মাস শেষে টাকাটা দেয় নিজের জন্য। এখানে আমি মনে করি না, আমি খুব কম প্রবাসীরে দেখছি যে নিজের জন্য এখানে একটা ভালো জিনিস করতেছে, একটা পোশাক পরতেছে, ভালো কিছু খাইতেছে। সবাই দিন শেষে চিন্তা করে, আচ্ছা থাক আমি এই জিনিসটা না করি, একটা কিছু পছন্দ হইছে, বলবে না থাক বাড়িতে টাকা পাঠাই দেই। মানে আমি অনেকের সাথে কথা বলছি এরকম, মানে অনেকে চিন্তা করে আমি একটু কম ভালো থাকলেও চলবে, ফ্যামিলির সবাই ভালো থাকলেই হয়। তো যাই হোক, আপনারা যেই জিনিসটা করেন অন্ততপক্ষে তাদেরকে প্রেশার দিয়েন না মানসিক। এইখানে দিন শেষে, তারপর হচ্ছে এখানে দিন শেষে সবাই একা, প্রবাসীরা দিন শেষে এমন একা, কি বলবো, মানে নিজের খাওয়া, নিজের ঘুম, নিজের কাজ, এইগুলা নিয়েই মনে করে যে দিনটা তাদের শেষ হয়ে যায়। এখানে যে এইদিকে ঘুরতে যাওয়া, এইদিকে এটা মানে সময় থাকে না। তো যতটুকু পারেন তাদেরকে মানসিক যেই যন্ত্রণাটা আছে, মানসিক যে প্রেশারটা আছে, এটা দিয়েন না। টাকা কম বেশ সবাই এখানে কামায়, কিন্তু টাকা কেউ রাখতে পারে না। যাই হোক, ভিডিওটা এই হঠাৎ আমি একটা নিউজ দেখলাম চোখের সামনে যে হঠাৎ করেই যে ৮ মাসে এতজন মানুষ মারা গেছে, কারণ কি হতে পারে? অবশ্যই আমি এইটার কারণ হিসেবে ফ্যামিলিকেই দায়ী করব, কারণ মানসিক টর্চার, মানসিক প্রেশার ছাড়া কেউ এইখানে মারা যাওয়ার কথা না, কারণ বিদেশে কাজ করে কেউ মারা যাবে না, মানসিক যন্ত্রণা থেকেই মানুষ মারা যায়। ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।